আসসালামু আলাইকুম। akabakarasta আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ মোহাম্মদ ইনামুল ইসলাম। তো এই ভিডিওতে আপনাদেরকে আমি হোন্ডা এক্সব্লেডের আরও একটি নতুন কালার, যেটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের মধ্যে নিয়ন গ্রাফিক্স এবং অ্যাশের কিছু গ্রাফিক্স আছে। এটার কালারটা কিন্তু ফুললি ব্ল্যাক বলা যাবে না, কিছুটা অ্যাশ কালারের মিক্সড আছে আর ম্যাট কালারের মধ্যে এটাই। ফ্রন্ট থেকে শুরু করি, যেহেতু রোবোফেস হেডলাইটটা সবার আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে। আর এই বাইকটা ফার্স্ট যখন লঞ্চ হয়েছে তখন থেকে এই বাইকটার চাহিদা বাংলাদেশে খুব বেশি। তার সবথেকে বড় যে কারণ আমার মনে হয় সেটা হচ্ছে এই বাইকের মাইলেজ এবং লুকস। মাইলেজের দিক দিয়ে এটা পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিয়ে থাকে, কোনো কোনো ইউটিউবারের এবং ইউজার রিভিউ থেকে জানা গেছে। আর লুকস তো অসাধারণ, ওয়ান সিক্সটি সেগমেন্টের মধ্যে ওয়ান অফ the best একটা লুকস এটার মধ্যে আছে। আর ফ্রন্টের চাকাটার যেই নিশিনের ব্রেক ক্যালিপার, এটার ব্রেকিং সিস্টেম আগেও অনেক ভালো ছিল, দুর্দান্ত ছিল। এখন এটার মধ্যে যেহেতু এবিএসটা ইনক্লুডিং করা হয়েছে, সো এটার ব্রেকিং এখন আগে থেকে আরও অনেক ইমপ্রুভড হবে। আর আগে এটা সিঙ্গেল চ্যানেল এবিএস ছিল, এখন এটার ডুয়েল চ্যানেল এবিএস আসছে কিনা মনে হয় না। না, এটা ডুয়েল চ্যানেল এবিএস এখনও আসে নাই, এটা সিঙ্গেল চ্যানেল এবিএসই আছে। কিন্তু এটাতে যেটা যোগ হয়েছে এটা দেখতে পাচ্ছেন পিজিএম এফআই, ঠিক আছে। পিজিএম এফআই হচ্ছে হোন্ডার একটা নিজস্ব টেকনোলজি, প্রোগ্রামিং ফুয়েল ইনজেক্টর। তো এই ফুয়েল ইনজেক্টরের সিস্টেম হচ্ছে আপনার রাইডিং কন্ডিশনের উপর ভিত্তি করে এটাতে ফুয়েল বার্নিং হবে। সো আপনার যখন আপনি যখন অ্যাগ্রেসিভ রাইড করবেন তখন ইঞ্জিন একটু বেশি তেল খরচ করবে, আর যখন একটু ইকো ফ্রেন্ডলি রাইড করবেন তখন ইঞ্জিন একটু কম তেল খরচ করবে। সো এইটা যদি আপনি মেনটেন করতে পারেন তো এটা থেকে আপনি অনেক ভালো একটা মাইলেজ পেয়ে যাবেন। ওকে, তো আমরা এখন একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখাই। সামনে লাইটিং থাকার কারণে ব্যাকটা খুব একটা ক্যামেরায় ফোকাস আসছে না। আর হোন্ডার এই শোরুমটাতে জায়গা একটু কম, যার কারণে এই বাইকটাকে ঘুরিয়ে দেখানো যাচ্ছে না। তারপরেও যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি আমি। এটার ইন্ডিকেটারগুলো কিন্তু হ্যালোজেন, আর এমনিতে এলইডি হেডলাইট এবং ব্যাকলাইটও এলইডি। আর পেছনের যেই চেনটা, এটা একটা সিল চেন, আর চেনের নিচেও গার্ড আছে, উপরেও গার্ড আছে। আর চাকার সাইজটা হচ্ছে ওয়ান থার্টি সেকশনের চাকা, যা একটা মোটা টিউবলেস টায়ার, এবং এটা কর্নারিং এবং ব্রেকিংয়ের জন্য এই মোটা চাকাটা বেশ কার্যকরী হবে। তবে সামনের চাকাটা একটু চিকন, এটার সামনের চাকাটা দশ সেকশন যদি আপ করা হতো তাহলে মনে হয় যে বাইকটা আর একটু লুক্রেটিভ লাগতো এবং এটার সামনের চাকার ব্রেকিংটাকেও আরও ইমপ্রুভ করতো। তারপরেও ও এর যে সামনের নিশিনের ডাবল পিস্টন ব্রেক ক্যালিপার এবং এবিএস মিলিয়ে যথেষ্ট ভালো একটা ব্রেক আপনাকে প্রোভাইড করতে পারবে।
তো আমরা এখন মিটারের পোর্শনটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন মিটারটা কিন্তু সিবিআর থেকে ইন্সপায়ার্ড, কিন্তু সিবিআর এর ফুললি মিটার এটাকে বলা যাবে না। ওকে, আর এটা সুইচগুলো বেশ ক্লিকি, মানে ট্যাকটাইল ফিল দেয়। আর এটাতে ইঞ্জিন কিল সুইচটা কিন্তু অ্যাড হয়ে গেছে, যেটা আগে ছিল না। ঠিক আছে, এই যে ইঞ্জিন কিল সুইচ আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার নিচের যে হেজার্ড লাইটের সুইচ, আর হেজার্ড লাইট ছাড়া কিন্তু অলওয়েজ হেডলাইটটা জ্বলে থাকবে। আর হেজার্ড লাইটের সুইচটা আপনি যখন পুশ করবেন তখন শুধু হেজার্ড লাইট মানে চারটা ইন্ডিকেটর একসাথে ব্লিঙ্ক করবে। আর এটার সামনের যে সাসপেনশনগুলো, এই সাসপেনশনগুলোর সাইজটা আমার কাছে মোটামুটি অ্যাভারেজ মনে হয়েছে। এগুলো আরেকটু মোটা সাইজের হলে মনে হয় বাইকটা আরেকটু সুন্দর লাগতো, যেহেতু এটা ওয়ান সিক্সটি সেগমেন্টের একটি বাইক। তো আমরা একটু বাম পাশের যে ইঞ্জিনের পোর্শনটা আছে এই সাইডটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন ইঞ্জিনের পাশ থেকে যদি ফাঁকা দেখা যায়, এই পাশ ওই পাশ দেখা যায়, তাহলে কিন্তু বাইকটাকে কেমন যেন একটু ফাঁকা ফাঁকা লাগে, মনে হয় যে কি যেন নাই। কিন্তু এই ইঞ্জিনের মধ্যে কিন্তু ফাঁকা নাই, এটার মোটামুটি চারপাশ কাভার। তো এরকম কাভার থাকলে বাইকটাকে একটু বালকি লাগে, একটু হেভি মনে হয়। আর গিয়ার লিভারের সামনে যেই গার্ডটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন গার্ড, এটা কিন্তু ইঞ্জিনকে আপনার ভাঙাচোরা রাস্তা থেকে প্রোটেক্ট করবে না, এটা কাদা টাদা ছিটলে সেটা থেকে হয়তো প্রোটেক্ট করবে। আর এই যে এই পাশে ট্যাঙ্কের পাশের যে কিটটা, এটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে অ্যাডজাস্ট করা হয়েছে। এটার জন্য বাইকের লুক্রেটিভ ফিলটা বেশ ভালো আসে। আর ব্যাক সিটের নিচে যে xblade-এর ব্র্যান্ডিংটা, এটা কিন্তু আগের বাইকটাতে ছিল না, এটাতে নতুন ইনক্লুড করা হয়েছে। আর চাকাটা কিন্তু একটু বেশি চিকন মনে হয় বাইক অনুযায়ী ওয়ান সিক্সটি সেগমেন্টের। আর এখানে যে ইঞ্জিন গার্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সিম্পলি ইঞ্জিনের নিচে ইনস্টল করা হয়েছে এবং সামনের সাসপেনশনের পাশে দেখতে পাচ্ছেন রিফ্লেক্টর দেওয়া আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।